তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, তো আজকে বিকেলবেলা ভিডিও বানাতে আসলাম ছাদে। এটা পুরো টাল হয়ে গেছে এই পায়রাটা, দেখো, এ দেখো, ধরলে ভালো বুঝতে পারবা। এ মনে হয় আর ডিম বাচ্চা হবে না এর দ্বারা। এই জোড়াটা এখনও ডিম পাড়িনি, এটা তো সিঙ্গেল। তো বন্ধুরা, সেরকম বলেছিলাম আমি নতুন একটা লফট বানাবো। লফটটা তোমাদেরকে বলে দিই, এই যে এই জায়গাটা দেখছো, এই জায়গাটা লফটটা বানাবো। আর লফটটা 6 ফুট লম্বা হবে, মাঝখান দিয়ে পার্টিশন থাকবে, দুটো হবে, 3 ফুট বাই 3 ফুট করে কেজ হবে এক একটা। তো এটা লফটই বানাবো প্রথমে। আপাতত এতে আমি ব্রিডিং পারপাস একটু মানে ব্রিডিং করাবো এখন। তারপরে এই যে এই খোপটা দেখছো, এই খোপটা তোমরাই বলবে রাখবো নাকি আমি চেঞ্জ করে নতুন বানাবো। দেখো এই খোপটায় কোনো লকিং সিস্টেম নেই, আর নেটটাও খুব কমজোরি। তো ভাবছিলাম আমি পুরো একবারে স্টিল দিয়ে, পুরো স্টিলের কেস দিয়ে লকিং সিস্টেম দিয়ে একবারে বানাবো, কিন্তু ওটা বানাতে ভালোই টাকা খরচ হবে আর ভালোই টাইম লাগবে। আমি এই মুহূর্তে চাইলে আমি বানাতে পারবো না, তো ওই জন্য একটু লেট হবে। তো তাই এখন ভাবছি এইখানে একটা লফট বানাবো। লফটার মধ্যে আপলে পেটি ঢুকিয়ে দেবো, পেটি ঢুকিয়ে আপাতত জন্যে ব্রিডিং পারপাস ইউজ করবো। ব্রিডিং হবে, একেবারে ব্রিডিং বন্ধ করে দিলে তো হবে না, তো ব্রিডিং পারপাস চলবে। আর এই খোপটা নামিয়ে দেবো, না কেউ যদি নেয় তাকে দিয়ে দেবো এই খোপটা। তো এখানে নিয়ে তারপরে এই সাইডে আবার নতুন কাজ শুরু করবো ওটার। তো তোমরা একটু বলবে আমাকে কেমন করে কি বানালে ভালো হয়। সাথে অনেক কিছু চেঞ্জেস হবে, এইদিকে খোপ রাখবো না, এইদিকে মুখ হয়ে যাবে। আর পায়রা তো বেশি নেই বলতে পারো। আর আমার তো ইনকাম সোর্সও অত ভালো না, সে যখন ইচ্ছে যেমন তেমন করে বানিয়ে দেবো। কিন্তু না, এবার আমি ভেবেছি একবার দেরি হোক বানাতে, কিন্তু একেবারে শক্ত করেই বানাবো, যাতে পার্মানেন্ট থাকে জিনিসটা। যেমন এটা বানিয়েছিলাম, বানিয়ে নিয়ে এখন আমি অনেক সমস্যা ফেস করছি। যেমন এর ট্রে নিচে এই যে নেট ফ্লোর দেখছো, এই নেট ফ্লোর আমি প্রথমে বানাইনি, কিন্তু পরে আবার বানিয়েছি। এটা বানাতে গিয়ে আমার অনেক প্রবলেম হয়েছে। আর নিচে চট, এই চটগুলো দেখছো, এই চটগুলো চেঞ্জ করতে আমার খুবই সমস্যা হয়। এটা যদি ট্রে সিস্টেম থাকতো ইজিলি বের করতাম আর ক্লিন করা যেত, কিন্তু এই চট দেখো কী করে আসে, এই তলায় বের করতে গেলে আমার খুবই অসুবিধা হয়। তো অনেক প্রবলেমই ফেস করেছি এটা নিয়ে। তো এই জন্যে বানাবো একবার ট্রে সিস্টেম হবে, ফুল প্রপার কেজ সিস্টেম হবে, তলায় স্টিলের নেট দিয়ে হবে লকিং সিস্টেম, সেখানে পায়রাগুলো থাকতে কোনো অসুবিধা হবে না।
কেজটা হবে 2 ফুট বাই 2 ফুট বাই 1.5 ফুট, এটা 2.5 ফুট দেওয়া আছে, 1.5 ফুট হবে, এরকম এরকম হাইট আসবে, এতটা না। পায়রার জন্য ফুল পারফেক্ট, পারফেক্ট বলতে আইডেল খাঁচার মাপ এটা, এতে পায়রা থাকবে। আর পায়রা ছাড়বো আমি, পায়রা পুরো আটকেছে, কেজ সিস্টেম করে কেজে রেখে দেবো ওরকম না, পায়রা ছাড়বো। আর এই সেই সব পায়রাগুলো সব ডানা কাটা আছে, এইগুলো সব ডানা দেবো আমি, ডানা দিতে হবে। এখন যেহেতু আমি টাইম পাচ্ছি না, আর পায়রাগুলো শরীরটা অতটাও ভালো না, সবে সবে একটা অসুবিধার থেকে উঠেছে, তো এই 2 দিন পরের থেকে আমি ডানা তোলা শুরু করব, ডানা দেবো। এর কারণ এরা হচ্ছে ওড়ার জন্য তৈরি হয়েছে, এদের ডানা কেটে রেখে দিয়ে আমার অতটা ভাল লাগে না ডানা কেটে রেখে দেওয়া। এদেরকে ভগবান তৈরি করেছে ওড়ার জন্যে, তো এদের উড়তে দেওয়াটা উচিত। তো এইগুলো সব ডানা দেবো আমি কয়েকদিন পরে, একটু একটু করে একটা দুটো করে তুলতে থাকবো। নিয়ে এইখানে লফটটা হবে, ওই লফটে এসে নর্মালি সেকশন আলাদা থাকবে। আপাতত এরকমই চলবে। তো আরও সাথে কী কী করলে তোমাদের ভালো হয় আমাকে কমেন্টে বলবে। তো আজকের ভিডিওটা এইখানে শেষ করছি, আজকের এই ছোট্ট ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাকে লাইক করে দেবেন। আর আপনাদের কারো যদি কোনো ডাউট থাকে পায়রা সম্বন্ধে তাহলে আমাকে কমেন্টে বলতে পারো, তো আমি ওই কনসেপ্টে ভিডিও বানাবো। তো আজকের জন্য এটুকুই।